দুঃখ ব্যথা নয় আর হেসে খেলে জীবন পার।
আরে বাহ! দর্শক, এই যে দেখেন এই ফলটা, আপনারা জানলে নামটা লিখে যাবেন, আর আমাদের প্রতিযোগী পারে কিনা সেটা আমরা।
হ্যাঁ।
একটা ফলের নাম বলো। কি বলতে পারবে?
তরমুজ।
তরমুজ? না, হয়নি। রিমো?
আপেল।
আপেল? আপেল তুমি খাবে?
হ্যাঁ।
তাই নাকি? না, হয়নি, তোমারও হয়নি। লাই।
আম।
আম?
হুম।
আম তোমার প্রিয় ফল?
হ্যাঁ।
তোমাদের এলাকায় আম পাওয়া যায়?
হ্যাঁ।
এই যে আমি একটু দেখাই কই আম।
ওই তো আমাদের গাছের কাটিমোনা।
এই যে আম, তাই না?
আরো আছে।
কাটিমন, কাটিমন আম আছে। যাই হোক, কিন্তু আম হয়নি কো, উত্তর হয়নি। হ্যাঁ, তুমি বলো।
কোন সময়ের ফল সেটা তো বলবে।
এখনকারই বল।
এখনকার ফলই অবশ্য।
জাম।
জাম। জাম কি করে খাই?
জাম মাখা খাই, মিষ্টি জাম হলে এমনিতেই খাই।
কিন্তু হয়নি। যাও তুমি। মামা বলেন।
ঘুরে যায় না।
কাঁঠাল।
কাঁঠাল।
দারুণ।
ওরে বাবা, কাঁঠালের সময় অবশ্য, কিন্তু হয়নি, কাঁঠাল হয়নি। মা?
খেজুর।
খেজুর?
হ্যাঁ,
খেজুর অবশ্য পাওয়া যায়, সব সময় পাওয়া যায়, কিন্তু খেজুরও হয়নি।
সবসময় না পাওয়া যায়, এই সময় পাওয়া যাবে।
এই মৌসুমি সময়ে।
এই সময়?
এই সময় পাওয়া যাবে।
ও আচ্ছা,
এই সময় মানে এই সামনে ঈদ আসতেছে সেই জন্য।
ওই দেখ গাছে গাছে দেখে কত খেজুর।
ও তাই না?
এই খেজুর সেই খেজুর না, এই খেজুর এটা হচ্ছে গ্রীষ্মকালীন খেজুর।
আচ্ছা ঠিক আছে, কিন্তু হয়নি। তরি?
আঙুর।
আঙ্গুর? আঙ্গুর না, আঙ্গুর হয়নি।
আঙ্গুর এখন
রিমো বলো।
তাল।
তাল।
তাল? তাল তোমার মাথার উপর পড়লে কেমন হবে?
দারুণ।
হ্যাঁ, সেই রকম।
সেই রকম।
তোমার মাথার উপর ফেলবো নাকি তাহলে?
না।
হ্যাঁ, তাল হয়নি, তাল হয়নি, তাল নাই, লয় আছে, তাল নাই।
না।
এই যে লয়, লয় আছে কিন্তু তাল নাই।
আমাদের কাছে লয় আছে, তাল নাই।
লয় বলো।
কলা।
কলা? কলা সবসময় পাওয়া যায়, ঠিক আছে, কিন্তু হয়নি।
ঠিক আছে, কিন্তু হয়নি।
ঠিক আছে, কিন্তু হয়নি।
ঠিক আছে, কিন্তু হয় না। বাঙ্গি।
বাঙ্গি?
হুম,
না, হয়নি।
বাঙ্গি আগের বার ছিল।
বাঙ্গি তো এই সময় পাওয়া যায়।
বাঙ্গি পাওয়া যায়। তরি বললো কি তরমুজ নাকি? তরমুজও পাওয়া যায়, কিন্তু না, হয়নি। মামা বলেন।
কমলা।
কমলা। কমলা সারা বছরই পাওয়া যায় অবশ্য, কিন্তু হয়নি।
সবসময় পাওয়া যায়। ও
মা?
বলবে মনে বেজে গেছে।
বাতাবি লেবু। বাতাবি লেবু।
বাতাবি লেবু, বাতাবি লেবু পাওয়া যাবে এই সময়?
হ্যাঁ,
টক
পাওয়া যায় অবশ্য।
খাওয়া যায় কেন না, পাওয়া যাবে।
হ্যাঁ, টক টক জিনিস পছন্দ না মাইমার?
মামা ওই যে টক।
কি মিষ্টি জিনিস পছন্দ? তাহলে তাহলে মিষ্টি মিষ্টি নাম বলেন এবারে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি ফল না, মিষ্টি ফল,
আচ্ছা, তরি তরি তো যে ভাবনা শুরু করে দিছো তুমি এবার মনে বলেই ফেলবে।
তবে না মিষ্টি ফল
বলো তো।
স্ট্রবেরি।
স্ট্রবেরি। আরে বাবা, স্ট্রবেরি।
স্ট্রবেরি বাবা।
ও হয়নি, তরি হয়নি।
কমলা।
টট কমলা, তোমার টক ফল বলতে নিষেধ করলাম না,
না, ঠিকই বলছে, কিন্তু কমলা মিষ্টিও হয়,
এরকম করলা মিষ্টি,
তাই না?
মিষ্টি বেশি
কত মিষ্টি বেশি
আচ্ছা ঠিক
হয়,
হয়।
আছে, ধন্যবাদ তোমাকে, সঠিক বলেছো, কিন্তু তোমার উত্তর হয়নি।
সঠিক হয়েছে তাও হয়নি।
না লয় বলো।
ড্রাগন ফল
ড্রাগন। ড্রাগন এখন পাওয়া যাবে না।
তাও সবসময় পাওয়া যায়।
পাওয়া যায়, পাওয়া যায় অবশ্য, যায় না এমন না, কিন্তু হয়নি। লয় হয়নি, হয়নি।
কিন্তু হয়নি।
বলো, এত সহজ একটা ফলের নাম তোমরা বলতে পারছো না।
কি বলা হয়নি।
মিষ্টি খেতে তো ফল আম, কাঁঠাল এগুলো তো মিষ্টি খেতে হয়, তরমুজও হয় মিষ্টি খেতে।
তরমুজ হয়, হ্যাঁ,
বাঙ্গিও মিষ্টি
বাঙ্গি মিষ্টি না হলেও তারপরেও টক না।
বাঙ্গিও হয়।
না, তাও মিষ্টি তো হয়, মিষ্টি মিষ্টি হয়।
জামরুল, জামরুল খেতে বেশি টক না, কিন্তু টক না, অত টক হয় না।
জামরুল, জামরুল কি মিষ্টি? জামরুল তো টক। হয়নি তোমার, হয়নি, যাও।
এটা
মামা বলেন দেখি মিষ্টি কি? হ্যাঁ,
নাশপাতি।
নাশপাতি, নাশপাতি,
নাশপাতি। নাশপাতি কি মিষ্টি হয়?
হ্যাঁ, মিষ্টি হয়।
তাই না?
হ্যাঁ।
নাশপাতি মিষ্টি।
কিন্তু নাশপাতি না, হয়নি। মা
পেঁপে।
পেঁপে।
পেঁপে সুন্দর তো।
পেঁপে।
সুন্দর কথা, কিন্তু এটাও হয়নি। তোরে পানি ফল, আরেক জোরে বলো, আর একটু জোরে।
পানি ফল। পানি ফল। পানি ফল।
হয়নি, হয়নি, হয়নি। রিমো, রিমো বলো,
মিষ্টি খেতে, মিষ্টি খেতে, মিষ্টি
বলো মিষ্টি খেতে এখন পাওয়া যায় এরকম ফল, বলো। তাকা ওইদিকে, বলো।
কত টক গেল মিষ্টি।
লিচু।
আরেকটু জোরে, আরে জোরে বলো।
লিচু। লিচু।
লিচু, লিচু হয়ে গেছে, লিচু হয়ে গেছে। দেখো তো লিচু হয়েছে কিনা, দেখো দেখো, সামনে এসে দেখো।
লিচু।
কই, এই আগে এই রিমু পাইছে, তোমরা খাচ্ছ কি জন্যে? রিমু নাও, রিমু তুমি লিচু নিয়ে নাও। হ্যাঁ লিচু, লিচু রিমু পেয়ে গেছে লিচু। রিমুর জন্য অসংখ্য ধন্যবাদ।